আপনি জানেন কি শীতকালেও SA তেলাপিয়া চাষ করে লাভবান হওয়া যায়? হ্যাঁ, আপনি সত্যি শুনছেন। শীতকালীন সময়ে আপনি SA তেলাপিয়া চাষ করে লাভবান হতে পারবেন। কারণ কি শীতের পরে মাছের দাম এক নাম্বার বেশি থাকে। অন্যদিকে শীতকালীন সময়ে SA তেলাপিয়া রোগ ব্যাধিতে কম আক্রান্ত হয়। এখন আপনি বলতেন কি কারণে রোগ ব্যাধি কম হয়? কারণ কি আমাদের খামারিরা আমাদের গাইডলাইন ফলো করেন এবং কি তারা নিয়মিত খাবার দেন। মাছের পুকুরের পরিবেশ কি অবস্থায় আছে সেটা আমাদের রেগুলার আপডেট জানাইতে থাকেন। তাদের পুকুরের কন্ডিশন দেখে আমরা ব্যবস্থাপনা দিয়ে থাকি, যার কারণে উনি মাছ চাষ করতেছেন, নিরাপদে মাছ চাষ করতে পারতেছেন এবং কি রোগমুক্তভাবে মাছ চাষ করতে পারতেছেন। আর আমাদের খামারিরা অলরেডি জানেন যে তাদের কাছে একটা বই আছে, ওই বইটা যদি ফলো করা যায় সেক্ষেত্রে তার পুকুরে মাছের রোগ হবে না, অন্যদিকে মাছ গাব হবে না, মাছের অক্সিজেন স্বল্পতা হবে না এবং কি মাছ যতটুকু খাবার খাইতেছে সেই অনুযায়ী তাদেরকে খাবার দিতে হবে। এই জিনিসগুলো কিন্তু আমাদের খামারিরা জানেন। আর যেসব জিনিস তারা বুঝতেছেন না সেই ক্ষেত্রে ইনস্ট্যান্ট আমাদের ফোন দিলে আমাদের কনসালটেন্টরা কিন্তু সর্বোচ্চ তাদের সহায়তা করে থাকে, যার কারণে তাদের মাছ চাষ হয়ে গেছে নিরাপদ এবং কি ঝুঁকিহীন। সো আপনি চাইলেও কিন্তু SA তেলাপিয়া চাষ করতে পারেন। তবে দুঃখের বিষয় হলো কি ডিসেম্বর, জানুয়ারি এবং কি ফেব্রুয়ারি মাসে এই সময় কিন্তু SA তেলাপিয়ার পোনা পাওয়া যায় না। সো আপনাকে মার্চ মাসের পনেরো তারিখ থেকে SA তেলাপিয়ার পোনা নিতে হবে। আর মার্চ মাসের পোনা নিতে চাইলে এখনই আপনি বুকিং করে রাখতে পারেন। আর এখন বুকিং করে রাখলে আগে পোনা বুকিং করলে আগে ডেলিভারি পাওয়া যায়। অন্যদিকে এখন বুকিং করে রাখলে আপনি প্রতি পিস পোনাতে পাইতেছেন কি পঁচিশ পয়সা ছাড়। সো আপনি এখনই পোনা বুকিং করে রাখতে পারেন।